বন্ধুরা, পুঁটি মাছের টক একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে। তা আপনাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখবেন আর এইভাবে বাড়িতে টক বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা।
বন্ধুরা, পুকুরে জাল দেওয়া ছিল, অনেক মাছ পেয়েছি। মাছগুলো আমি একটা চুবড়িয়ে ঢেলে নেবো। একবারে জ্যান্ত মাছ, অনেকগুলো মাছ। কালকে এই মাগুর মাছটা ঝোল করব, মাগুর মাছটা নড়ছে। পুঁটি মাছের টক করব আর এই ল্যাঠা মাছগুলো ঝাল করব।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজ বানিয়ে নেবো একটি অসাধারণ রেসিপি, তা সেইটি হবে পুঁটি মাছের টক। দেখুন, পুঁটি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, টাটকা পুঁটি মাছ। আর বেগুনকে চৌকো করে কেটেছি, আর এখানে আলু গোল করে কেটে নিয়েছি। এই আলুগুলো, বেগুন, পুঁটি মাছ আর কচুও গোল গোল করে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি টক বানিয়ে নেব। তো প্রথম এখন মাছটাকে ভেজে নেব। একটি বাটিতে তেঁতুল নিয়ে ভিজিয়ে দিয়েছি। তেঁতুলটা কিছুক্ষণ সময় লাগবে, ভালো করে এইভাবে আমি তেঁতুলের মাড়িটাকে বের করে নেব। 5-7 মিনিট ভিজে গেলেই হবে। একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় আমি জল দিয়ে দেবো। আর এতে দিয়ে দেব আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নেব প্রথম। কচু সেদ্ধ করে নেব। লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ। তো দিয়ে আমি এখন এইটা 3 থেকে 4 মিনিট একটু ভাপিয়ে নেব। তো 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটাকে খুলে দেখে নেব। আর এতে বেগুন কাটাগুলো দিয়ে দিলাম। অল্প হাফ সেদ্ধটা করে নেবো আমি, তাড়াতাড়ি টক রান্না হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। ডিশটা খুলে দেখে নেব। কচুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নেবো, জলটা ঝারিয়ে নেবো। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া হয়ে গেছে। তেল দিয়ে দেবো কড়ায়, সাদা তেল দিয়ে মাছটা ভেজে নেবো। কড়ার তেল হয়ে গেছে, আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো।
পুঁটি মাছগুলো টকের মাছ, একটু মচমচে করে ভেজে নেবো। মাছ হয়ে গেছে একটা পিঠ, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। সবসময় কড়া হইয়ে তেল দিলে পারে একবারে সুন্দর মাছ ভাজা যাবে, একটুকু জড়াবোও না আর কিচ্ছু না। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নেবো। পুঁটি মাছের টক খেতে খুবই ভালো লাগবে। আবার এই মাছগুলো একইভাবে ভেজে নেবো। মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে অল্প তেল দিয়ে দিলাম, আর টক রান্না করলে বেশি তেল লাগে না। দিয়ে দিচ্ছি একটি লঙ্কাকে, দুটি লঙ্কাকে ছিঁড়ে নিয়েছি আর 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো তেঁতুল। তেঁতুলের মাড়িটা বের করে রেখেছিলাম, লবণ অল্প এই যে একটু ভেজে নেবো। তা সেদ্ধ করা এগুলো টকের সঙ্গে দিয়ে দিলাম। এইভাবে টক খুব সুন্দর খেতে লাগবে। 4 মিনিটের মতো আমি এইভাবে নেড়ে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, বেশি জল লাগবে না। এটা আবার 1 থেকে 2 মিনিট আমি ফুটিয়ে নেবো। ঠিক ফুটে উঠলে পরেই মাছ দিয়ে দেবো। টকের আলু আরে সব কিন্তু বেশ ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট ফুটেও গেছে। তেঁতুলটা দেওয়ার পর ফুটিয়েছি 3-4 মিনিট। চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু আপনারা যেরকম খাবেন দেবেন, কেউ টক একটু ভালোবাসে, কেউ আবার একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে। তা চিনিটা দিয়ে আমি 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। তা বন্ধুরা, এইভাবে টক বাড়িতে বানাবেন, দেখবেন যে ভাত মুখে নাও ভালো লাগলে কিন্তু ভাত খেতে ভালো লাগবে মুখে। তেঁতুলের টক খাওয়া তো খুব ভালো, তাই এইভাবে টক তেঁতুল দিয়ে বানিয়ে নেবেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা 1 মিনিট হয়ে গেছে চিনি দেওয়ার পর আমি এই মাছ ভাজা রয়েছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি পুঁটি মাছ, এগুলোকে আমি তুলে দেবো। পুঁটি মাছ ভাজা দিয়ে দিলাম।
আমার ঠাকুমা বলতেন যে পুঁটি মাছ দিয়ে টক বানিয়ে খাবি, খুব সুন্দর, কচু দিয়ে বানালে পরে এত সুন্দর খেতে লাগবে না। তা একদম পুরো রেডি হয়ে গেছে। আমি মাছটাকে একটু 2-1 মিনিট, 1 মিনিটের মতন ফুটে গেলে আমি নামিয়ে নেব। কালারটাও সুন্দর হয়েছে আর আশা করছি খেতে খুবই ভালো লাগবে। টক পুরো রেডি হয়ে গেছে। আমি এর ওপরে কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, তাতে টকটা আরো সুন্দর খেতে লাগবে। এবার একটি আমি ডেস্কির মধ্যে ঢেলে নেব।
টক আমি একটা ডেস্কের মধ্যে ঢেলে নিয়েছি। তা আপনারা এইভাবেই কচু, আলু, বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে টক বানাবেন, খেতে একদম অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটা গোটা দেখবেন, খুব ভালো লাগবে। একদম পুঁটি মাছের টক একদম রেডি হয়ে গেছে।